হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে ওভুলেশন। ওভুলেশনের প্রচুর সিমটমস দেখা যায়। এখানে আমি দুটো সিমটমস বলবো। হয়তো আমরা প্রচুর ব্যস্ত রয়েছি, আমরা সিমটমসগুলো ভালোভাবে লক্ষ্য করতে পারছি না। সেক্ষেত্রে আমরা দুটো সিমটমস লক্ষ্য করতে পারবো, যেটা দেখে আমরা বুঝতে পারবো যে আমাদের কিন্তু ওভুলেশন হচ্ছে। ওভুলেশন কি? ওভুলেশন হচ্ছে আমাদের দুটো ওভারি থেকে পিরিয়ডের ঠিক মধ্যিখানে, মানে বলা যায় যে 14 দিনের দিন, পিরিয়ডের ঠিক 14 দিনের দিন আমাদের ওভারি থেকে একটা ডিম্বাণু রিলিজ হয়। সেই ডিমের সঙ্গে যখনই শুক্রাণু গিয়ে মিলিত হয় তখনই কিন্তু প্রেগনেন্সিটা কনফার্ম হয়। তো গর্ভধারণ করতে গেলে কিন্তু ওভুলেশন হতে হবে। তো এই ওভুলেশনটা কখন হচ্ছে কিভাবে বুঝবো? কারণ এর কোনো স্পেসিফিক টাইম নেই। কখনো এটা আমাদের পিরিয়ড বা ঋতুস্রাবের 14 দিনের দিন হয়, কখনো 12 দিনের দিন হয়, কখনো 16 দিনের দিন হয়, কখনো 18, কখনো 17। কোনোভাবে বলা যায় না যে আজকে আমার এই ডেটেই কিন্তু ওভুলেশনটা হচ্ছে। তো আমরা কি করে বুঝবো? আমরা যদি ডাক্তারি টার্মসের দিকে লক্ষ্য করি, দেন আমরা দেখতে পাবো যে ফলিকুলার স্টাডি আছে।
ব্যবহার করব। পেনফোস বা সিরাপ যদি আমরা ব্যবহার করি তাহলে দেখবে প্রমিনেন্ট টাইমে আমাদের পিরিয়ডটা হয়ে যাচ্ছে।
ফলিকুলার স্টাডিটা কি?
তার জন্য আমরা কী করবো, কতটা পরিমাণ খাবো, কী খাবো, কখন খাবো সেটাও কিন্তু আমরা জেনে নেব।
ফলিকুলার স্টাডি হলো আমাদের মানে আল্ট্রাসাউন্ডের মতোই লক্ষ্য করে নেবে আমাদের, মানে
আমাদের ব্লাডকে
আল্ট্রাসাউন্ডের মতনই আমরা যেমন আল্ট্রাসাউন্ড করতে যাই সেইভাবেই কিন্তু টেস্টটা হবে।
পিউরিফাই করার কাজ করে কিন্তু পেনফোস সিরাপ। তো আমাদের পেনফোস কিন্তু ব্যবহার করতে অনেক বেশি ডাল হয়ে গেছে, অনেক বেশি ব্রণ হয়ে গেছে, আমরা কিন্তু উপরে ক্রিম লাগাই, উপরে উপরে ক্রিম লাগালে কিন্তু কোনো কাজ হয় না।
এবং আমাদের যে ফলিকলসগুলো, মানে আমাদের যে ওভারি রয়েছে তার মধ্যে যে ডিমটা তৈরি হচ্ছে কিনা সেটা কিন্তু ওই ফলিকুলার স্টাডি দিয়ে কিন্তু দেখা হবে, যার প্রসেসটাকে কিন্তু ফলিকুলার স্টাডি বলে।
সবসময় দেখবে যে স্কিনের যে কোনো সমস্যা সেটাই কিন্তু অ্যান্টিবায়োটিক হয়, কারণ আমাদের ভিতরে যখন কোনো রোগ থাকে তখন সেই স্কিনের প্রতি হয়, সেটা আমরা কিন্তু ক্রিম দিয়ে কিন্তু কমাতে পারি না।
কেউ কয়েকদিন আগে আমায় কোয়েশ্চেন করেছিল, দিদি ফলিকুলার স্টাডি কি কোনো মেয়ে ডাক্তার করতে পারে? অবভিয়াসলি মেয়ে ডাক্তার করতে পারে।
তাই আমরা কী করবো, সিরাপটা ব্যবহার করে আমাদের ভিতরে
যেখানেই টেস্ট করাবে, যে সেখানে যদি মানে রেকমেন্ড করো যে মেয়ে ডাক্তার আছে কিনা, কিংবা ওরা নিজে থেকেই কিন্তু মেয়ে ডাক্তার হায়ার করে দেয়, তো সেখান থেকেও কিন্তু করা যায়।
বাংলাদেশ স্কিন কিন্তু অনেক ব্রাইট হয়ে গেছে, কারণ আমাদের ব্লাড আমাদের ভিতরে যে ব্লাডটা সেটা কিন্তু পিউরিফাই হয়েছে সিরাপ।
তো এটা কি হয়, একদিন ছাড়া ছাড়া আমাদের যেতে হয়।
তো এই যে পেনফোস আমরা দেখতে পারবো আমাদের প্রথম কিন্তু যখন আমাদের ইউরিনের কোনো সমস্যা হচ্ছে, যেমন জ্বালাপোড়া করছে, কম হচ্ছে প্রচণ্ড, হয়ে হচ্ছে, তখন আমরা এই সিরাপটা ব্যবহার করতে পারি।
পিরিয়ডের প্রায় 9 দিনের দিন থেকে হয়তো ডাকা হয় 11 দিনের দিন বা 13 দিনের দিন, তারপর হয়তো 15 দিনের দিন, এরমভাবে যতদিন না একটা রিলিজ হচ্ছে ততদিন না পর্যন্ত কিন্তু ডাকা হয়। যখন দেখা যায় যে ফলিকলসগুলো গ্রো করেছে, একেবারেই মানে রাপচার হবে, সেই সময় কিন্তু বলা হয় যে এইবারে ওভুলেশন হবে, এইবারে কিন্তু সহবাস করো।
পেনফোসটা আমাদের স্কিনকে আমাদের ইউরিন ইনফেকশনটাকে কিন্তু দূর করে। এর মধ্যে মেন ইনগ্রেডিয়েন্টস অ্যাড করা রয়েছে, তার কাজ কিন্তু ইনফেকশন দূর করা।
দেন সহবাস করলে কিন্তু প্রেগনেন্সিটা কনফার্ম হয়।
এটা কিন্তু ইনফেকশন দূর করারও কাজ করে।
তো যার জন্য কিন্তু ফলিকুলার স্টাডি বলে টেস্ট হয়, যেটা করলেও আমরা জানতে পারি যে স্পেসিফিক কোন দিনে আমাদের ওভুলেশনটা হচ্ছে।
আমাদের ইউরিন সব কোমরের ভিতরে যে পেন, যে কোমরে ব্যথা, পায়ে ব্যথা, পেটে ব্যথা, এই ধরনের যে সমস্যা, আমাদের ব্যথার প্রবলেম, আমাদের অনেক বেশি টায়ার্ড ফিল হওয়া, এই সমস্ত কিন্তু সমস্যাকে দূর করে, আমাদের অনেক বেশি চার্জ আপ করে।
বাট সেটা ছাড়া যদি আমরা বাড়িতে ট্রাই করতে চাই তখন আমরা কি করতে পারি? তখন আমরা দেখতে পারি যে আমাদের বডি টেম্পারেচারটা হঠাৎ করে হাই হয়ে গেছে, একটু ফিভার মনে হচ্ছে, এটা হয়।
বা যাদের দেখবে তাদের ইউটেরাসে কোনো সমস্যা হচ্ছে বা এর আগে হয়তো কোনো বেবি হয়েছিল বা নষ্ট হয়ে গেছে তাদের বাড়ি, তাদের দেখবে বডি অনেক বেশি কিন্তু তারা টায়ার্ড থাকে, তাদের কিন্তু বডি অনেক বেশি টায়ার্ড থাকে এবং তাদের কিন্তু বলা হয় রেস্ট নিতে এবং শরীরটা চেষ্টা করতে, কারণ তাদের শরীর কিন্তু ভেতর থেকে দুর্বল।
তারপরে আর একটা কী হতে পারে, আমাদের স্রাব, যেটা খুব ইম্পর্টেন্ট। স্রাব কিন্তু আমাদের প্রকাশ করে দেবে যে আমাদের কিন্তু ওভুলেশনটা হচ্ছে। ওভুলেশনের স্রাব আমি এর আগেও বলেছি, ওভুলেশনের স্রাবের মধ্যে একটা ধরন রয়েছে ট্রান্সপারেন্ট, একদম পানি বা জলের মতো, কিন্তু এগের যে হোয়াইট পোর্শন হয়, মানে ডিমের যে সাদা অংশটা হয়, পুরো সেরকম দেখতে হয়।
তারাও কিন্তু হরিপুষ্পা সিরাপ ব্যবহার করবে। এটা মেয়েদের ক্ষেত্রেও হেল্প করবে।
এই ধরনের স্ট্রেচ হওয়া একটা ট্রান্সপারেন্ট যদি আমরা স্রাব দেখি, দেখলে কিন্তু বুঝতে পারবো যে আমাদের কিন্তু ওভুলেশনটা হচ্ছে।
যাদের এর আগে দুই তিনবারই এমন হয়েছে যে বাচ্চা এসেছে এবং সেটা নষ্ট হয়ে গেছে, তারাও কিন্তু হরিপুষ্পা সিরাপ ব্যবহার করবেন।
এই দুটো লক্ষণ যদি আমরা লক্ষ্য করে দেখি, তারপরে তো পেটে ব্যথা রয়েছে, আমরা যদি লক্ষ্য করি যে পেটের সাইডে কিন্তু কিনকিন করে, মানে যে কোনো একটা সাইড দিয়ে তো ওভুলেশন হয়, তো হয়তো ডান সাইডে বা বাঁ সাইডেও টিকটিক করতে পারে, আর সেটা দেখেও আমরা বুঝতে পারি যে আমাদের ওভুলেশনটা হচ্ছে।
দেখবেন তোমরা কিন্তু প্রায় এক সপ্তাহ খাওয়ার পর থেকে কিন্তু বলতে পারবে যে শরীরের মধ্যে কী কী চেঞ্জেস হচ্ছে। সিরাপটা খাওয়ার পর আশা করছি একটা চাপ কম ফিল হচ্ছে। আর যাদের ওয়েট কম তাদের কিন্তু এই সিরাপটা ব্যবহার করবে, যাদের ওয়েট বেশি তারা কিন্তু এই সিরাপটা ব্যবহার করবে না, যাদের অল্প একটু ওয়েট আছে তারা কিন্তু এই সিরাপটা ব্যবহার করবে না।
তো নানান রকম সিমটমস থাকে যেটা নিয়ে আমি অলরেডি ভিডিও করেছি, প্রচুর ভিডিও করেছি, বাট এখানে স্পেসিফিক দুটো বলছি যে আমাদের বডি টেম্পারেচারটা হাই হয়ে যায়, আর আমাদের হয়তো পেটে ব্যথা করতে পারে, হয়তো কি পেটে ব্যথা ডেফিনেটলি করে, পেটে ব্যথা করে, এবং আমাদের স্রাব যেটা কিন্তু প্রকাশ করে যে আমাদের কিন্তু ওভুলেশন হচ্ছে, এবং আমরা যদি সেই সময় সহবাস করি আমরা কিন্তু গর্ভধারণ করতে পারি।
যাদের ওয়েট কম তারা ব্যবহার করবে, তাদের ওয়েটটাও বাড়বে। যখন তাদের ব্লিডিং অতিরিক্ত পরিমাণে হচ্ছে তখন কিন্তু এই ব্লিডিংটাকে কিন্তু নর্মাল হয়ে যায়। আর যাদের ব্লিডিং কিন্তু একেবারেই হচ্ছে না, সেক্ষেত্রে একটা 1 সপ্তাহ খাওয়ার পরে বুঝতে পারবে যে ব্লিডিংটা নর্মাল হয়ে যাচ্ছে, টাইমে পিরিয়ড হচ্ছে।
তো আশা করছি ভিডিওটা অনেক ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দিও।
অনেকে বলেছে প্রতিবারই বলেছে যখন মেয়ের পিরিয়ড কাজ করছে না, বোঝা যাবে হরমোন ইমব্যালেন্স রয়েছে, ব্লাডের কমি রয়েছে, শরীর।
চলো আবার আসছি নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।